मेरा हिंदी सुनकर हिंदुस्तानी लड़की हार्ट अटैक करेगी। काका, काका, कुछ कुछ हिंदी बोलिए, आपका हिंदी तो माशाअल्लाह बहुत अच्छा है।
मैं और क्या बताऊं जी, मेरा दिल तो अभी कहती है ये साले मोफिज को जंगल में ले जाकर दो लड़का का साथ छोड़ देने के। जो बात हुई है वो भूल जाइए। अभी बात ये है, काका है।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্নেরা? কাকা, কি অবস্থা?
হ্যাঁ, ওমা, ভাতিজা রিয়াজ না রে?
আয়।
কি অবস্থা তোর, আছস নে বালা?
আছে মানে ফুরফুরা।
কোনতুন বার হইছস আইজা?
আইছিলাম আসলে বিয়া এক্কান খাইবার লাই।
ওমা, তাও বিয়া?
তাও আবার বিনা দাওয়াতে।
ও আচ্ছা, কাকা সব খাই আইছি তো হবে না কোন?
আচ্ছা, আপনি খাইতেন খাইছেন না, আপনি যে খাইতেন বৌদ্ধ মানে খাইছেন নিজে।
ও আচ্ছা, ইয়ার স্ক্রিনে দিলে লাগলো তুই আসিলি?
আয়ো।
রড। মফিজ আডো তো আসিল লাগে।
আঁই এক্কেরে যাই, এক্কেরে গেটের সামনে যাই, হাতে ঠেঙে ধরি, ভাই, আঁরে ডাক্তারে কইছে বালা বুরা খাইবার লাগি, টিঁয়ার অভাবে বালা বুরা খাইতে পারি না।
কোনরকম হাত ঠেং ধরি ঢুকছো।
তোরা কিল্লাই ঢুকলি দুনোগা, হ্যাঁ? তোর কারণে তো ভাত অর্ধেক খাইছি, ইয়ার হরে হিসে দিয়ে এগুনে ধরি বুঝতে পারি, লাঠি সাঠি দিয়ে হিড়ি এরে ইয়া করে।
আমি মফিজ আডার হিড়া দেই, আমি দাঁড়িয়ে মোটে বার হয়ে গেছি বাপ। আড্ডি উঠি ব্যাগছে, ইলার দেই দে।
এমন একখান জাগাতে আইছি, আঁর জন্মের পরে এই অত্র অঞ্চলে কখনো পা রাখছি কিনা আমার সন্দেহ আছে। তাই মফিজ ভাই, এই এলাকাত জীবনে কোনো সময় আইছেন না? আইয়েন না? এই প্রথম।
বর্ডারের শেষ প্রান্তে আইছি।
একদম শেষ প্রান্তে। এই এলাকার নাম কি এটা তো জানি না। এলাকার নাম কি রে ভাই? কেতরাঙ্গা। মানে কেতরাঙ্গা কোন, দক্ষিণ পশ্চিম পূর্ব? দক্ষিণ কেতরাঙ্গা। আচ্ছা, তার মানে এটাও কেতরাঙ্গা মধ্যে পড়ে, দক্ষিণ কেতরাঙ্গা। তো যাই হোক, যদিও কেতরাঙ্গার মধ্যে কিন্তু কখনো আসা হয় নাই।
এখানে কার ঘর রে?
ওমা। কে রে? কে রে? তোমরা কোন ক্লাসে পড়ো?
এগুলো সবই তোলেন।
সবাই?
এগুলো,
হ্যাঁ? তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
রোল কত?
রোল 14।
তুমি?
ক্লাস 5।
নাম কি?
আবু বকর।
আবু বকর। রোল কত?
18।
তোমার নামটা তো জানো না, তোমার নামটা কি?
নুরুল হক।
তোমার নাম?
আব্দুর রহমান।
রোল কত?
রোল 9।
ক্লাস 5-এ। তুমি?
আফসার হোসেন আবির।
রোল?
15।
আচ্ছা, তুমি?
তাজবির হোসেন সাব্বির।
রোল?
23।
নাম?
ফরহাদ হোসেন।
কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে তোমরা সবাই কোন স্কুলের ছাত্র?
আচ্ছা।
আপনার নামটা এক আছে?
কে পারো?
এই 5 পাঁচা 35 কনে কইছে লাগলো? 5 পাঁচা 35 কনে কইছে? ভুল কনে কইছে?
তোমরা কিন্তু ঠিকই কইছো, মাঝখান থেকে মানে বাঁশ ঢুকাই দিছি আর মনে কষ্ট নাকি? এরে চিনো নে? এই ভিডিও চাইছো নে? চাও না? আচ্ছা, তো মাঝখান থেকে কি কারণে বাঁশ ঢুকাই দিছি? কোন চাই?
না, এর লাগলো দে হাসা 37 কইছে কোন গেইলে একটু জিজ্ঞাইলাম।
তার মানে দনা কাকা মনে হয় ফাঁসা নামতে হারে না, এই কারণে একটু। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আপনি কোন চাই, মাহফুজ ভাই, আপনি কোন চাই?
আঁই আর
বন্ধুরা, এমন একটা জায়গাতে আইছি, দেখি মনে হচ্ছে ভুতুড়ে ভুতুড়ে, বুঝছেন নি? তো বন্ধুরা, অবশেষে ঘোরাঘুরি শেষে আমরা একটা পুকুরের হাতে বইলাম। ডাইন পাশে আছে আঁরার মফিজ ভাই, বাম পাশে আছে দনা ভাই।
কাকা আছে।
আইজ আমরা মূলত আইছি মফিজ ভাইয়ের চাচতো বোনের বিয়াতে। তো ইচ্ছা মতো গলা পর্যন্ত ডুবাই ডুবাই তেনেকুৱা খাইছি। খানার পর মানে গাতে চর্বি আইছে, উতরানি দিছে। তো বারে গেছি গই ঘুরবার লাই। এই অত্র অঞ্চল মনে করেন যে একটা চক্কর দিছি R15 ইয়ান লই। যেমন ধরেন গুতুমা ঘুরলাম, নরন্যা, কেতরাঙ্গা, দক্ষিণ কেতরাঙ্গা, আর এখন হচ্ছে ভুতিয়া, আর কি কইলেন? ফুপটিলা কেন? হ্যাঁ, ফুপটিলা। এই মূল আমরা এখন যে জায়গাতে বই রইছি, এই জায়গাটা হচ্ছে আঁরার মফিজ ভাইয়ের জন্মস্থান, যেখানে সে জন্মাইছে, বড় ছোটত্তন বড় হইছে। তো এই এতক্ষণ ঘোরাঘুরি যে করলাম, একটা জিনিস নজরে আইছে। কনসে কি?
এই এলাকার শুষ্কতা।
হ্যাঁ, শুষ্কতা। ধন্যবাদ, আপনি কি লক্ষ্য করছেন না?
নাই, পানি নাই, শুকিয়ে ছারখার চারিদিকে।
পানি তো না, এমন যে আমার কাকা পায়খানা করছে, এখন আগিয়ে হুঁচবো দেখে আনিও নাই। আমি খুব লজ্জিত কাকা, আমি খুব লজ্জিত আপনার এখানে, আমি আমার এলাকায় এসে আপনাকে একটু অপমানিত করলাম।
যাই হোক, অবশেষে একটা কলা বাগান তোকাই বার করে দিছস, মোটামুটি
কলা পাতা দিয়ে কোনো রকম সেরে নিয়েছে কাকা। আচ্ছা, যাই হোক, কাকাকে আর লজ্জা না দিয়ে আপনি কি বলবেন? এটাও হচ্ছে আমার জন্মভূমি, এইখানে আমি ছোট থেকে বড় হয়েছি, ঠিক আছে? তো এখানের হাওয়া বাতাস এটা আমার
মানে শরীরের পরিচিত। লগের অঙ্গে অঙ্গে মিশে গেছে।
আমি যখন ক্লাস 3-তে পড়ি, তখন আমি এখানে এই যে কোনায় ভুতিয়া মাদ্রাসা, এটাকে বর্তমানে হ্যাঁ, কেতরাঙ্গা মাদ্রাসা বলে।
তুই হাফ প্যান্ট ইন্দি ইন্দি জরে তোর নাকে দি ইন হরের, ফ্যানের নিয়ে দোনোয়ান জুলের, উরফে দি সেন্টু গেঞ্জি জাগাত দইন না।
সেন্টুকে দিনা, সেন্টুকে দিনা। ওই সময়ে আমি একটা সাদা পাঞ্জাবি পায়জামা গায়ে দিতাম, ময়লায় ভরা। তারপর হচ্ছে যে একটা রশি ছিল, রশিটা এভাবে ইয়ে দিতাম, জুতা ছিল না কিন্তু। এখনকার পোলাপাইনেরা যতটা স্টাইলিশ ভাবে স্কুলে যায়, তখন ছিল না। একটা পাঞ্জাবি ছিল, তাও অনেক ছিটি পড়া, ঠিক আছে? এই যে ফাতর এখান থেকে আপনার ওই যে ক্যাম্প পর্যন্ত, হ্যাঁ। এখানে চলে যেতাম, হাঁটি হাঁটি চলে যেতাম। আবার এই ফাত্তরটা যেটা আছিল, এই ফাত্তরটা হইছে এখানে গোবর তোয়াইতাম। ওই যে গরুর যে গোবরগুলো, এগুলা তোকায় ওখানে আমার দাদি, আমার আম্মা গোবরের লাঠি যেটা, ওইটা বানাইতো, তো এখানে ইয়ে করতাম।
লাঠি বানাইতো?
এই যে পাথরগুলোতে আমার বিচরণ ছিল।
আচ্ছা।
ঠিক আছে? তাই এখানটায় শুরু থেকে এই যে স্কুলটা এখন অনেক।
আচ্ছা, ধনা কাকার মতো এরকম কোনো, এমন কোনো জমি আছে বা কিত্তে আছে যেখানে আপনার পটি আছে?
না, না, এরকম কিছু আমরা আসলে করেছি, কিন্তু তার মানে এটা না যে আমার কাকার যে অভ্যাসটা, কলা গাছে চিপা চাপা, ইয়ানে যাইবো, হিয়ানে যাইবো, ওনার মানে মল ত্যাগের যে বিষয়টা, এই অভ্যাসটা কিন্তু আবার আমার নাই।
কলা গাছে চিপা চাপা।
বুঝছেন?
কাকা, তার মানে আপনি চিপা চাপায় করতেন, কিন্তু আপনার ভাতিজা চিপা চাপায় করতেন না, খোলা মাঠে করতেন, এরকম কিছু বুঝায়।
এই যে একটা ভুল ইন্টারভিউ। আপনি কি করতেন এটা ভেঙে বলতে হবে। এখানে অনেক লিজেন্ডরা বসে আছে, উল্টাটা কিছু মনে করবো। এখানে আপনি ভেঙে বলতে হবে যে কাকা পটি করতেন আপনি, এটা ভেঙে বলতে হবে।
আচ্ছা।
কাকা করতেন সেটা আবার কি?
তো ও আচ্ছা, আর দুঃখিত কাকা, আমি ভুলে আসলে এটা ভুলে মুখ থেকে বের হয়ে গেছে আর কি। আপনি কি কষ্ট পেয়েছেন?
আপনাদের সামনে আমাদের কাকা একটা গান, লাফা লাফা গান একটা পরিবেশন করবে, কাকা পরিবেশন করবে।
লাপা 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 লা, লারে লাপা রে রে। তারপরে কি জানি না।
বাকিটা না।
কাকা তো কইতো না, কি রকম।
আচ্ছা, যাক, আমরা মূল টপিকত্তুন একটু বাইরের দিকে চলে গেছিলাম। তো আসলে খানা দানা শেষ করি আমরা বিভিন্ন মানে চিপা চাপা, গ্রামের চিপা চাপা অনেক জায়গায় ঘুরছি।
কোনো রোড বাইরে
হ্যাঁ, বাকি রাখিনো। অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে কিন্তু।
আমরা ঘুরছি প্রকৃতি চাইবার লাই, কাকা ঘুরছে ভিডিও বানাই দিতে পারবে।
বেশি কথা কস রে বাবু।
ওই কাকার প্র্যাকটিস নিয়ে এভাবে দৌড়াদৌড়ি করাটা কিন্তু উচিত না।
মেইন কথা
না, আমরা তো ইন্টারন্যাশনালে চিন্তা করছি।
ঠিক আছে।
আমরা কি চিন্তা করছি, কাকা, আমার কাকা বাংলাদেশের গন্ডি পেরিয়ে ইন্ডিয়ার বর্ডারের কাছে নিয়ে গিয়ে একটা সুন্দর, মানে ইন্ডিয়ান লাড়কি, যেটা কাকার পছন্দ, चिकनी चमेली,
बिहारी लड़की।
शादी करा देंगे, ठीक है?
ওকে, ওকে, ঠিক আছে।
लेकिन वो हो नहीं सकता, हो नहीं। मेरा हिंदी सुनकर हिंदुस्तानी लड़की हार्ट अटैक करेगी।
কাকা আবার
काका, काका, कुछ कुछ हिंदी बोलिए, आपका हिंदी तो माशाअल्लाह बहुत अच्छा है।
मैं और क्या बताऊं जी, मेरा दिल तो अभी कहती है ये साले मोफिस को जंगल में ले जाकर दो लड़का का साथ छोड़ देने के। जो बात हुई है वो भूल जाइए। अभी बात ये है, काका है।
ভাই, আমি আমার কথা বলার সুযোগটা দে।
আপনি রিপোর্টার হইতে পারতেন না, আপনি কি খানকি জেলার মতো আসতেছেন, আপনি রিপোর্ট
আমি তো মাঝখানে বসছি হাসার জন্য। আচ্ছা, যাই হোক।
এই দিক দিয়ে আমরা সার্থক, আমরা as a content creator, as a comedian content creator আপনাকে হাসাইতে পারছি, এটা
ঠিক আছে। কিন্তু এখানে শুধু আমি হাসতেছি, ক্যামেরার পিছনে কিন্তু অনেক অডিয়েন্স আছে, ওদের একটার মুখেও হাসি দেখা যাইতেছে না।
এরা ছোট বাচ্চা, এরা কি হাসবে?
আচ্ছা।
দাঁত পড়ে যাবে।
এখন কথা হচ্ছে, দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করার পরে লক্ষ্য করলাম অনেকগুলো বড় বড় পুকুর দিঘি পর্যন্ত চোখে হচ্ছে, কিন্তু কোনো পুকুরে পানি নেই। এই জিনিসটা খুব খারাপ। ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওই জমিটা দেখো। ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু জমিতে ফসল করা হয়েছে, মানে কৃষকেরা ফসল বুনছে, কিন্তু এই ফসলগুলো কিন্তু প্রায় মরে যাবার পথে। এগুলা থেকে ফসল আশা করা, ফলন আশা করা যাবে না, প্রায় মরে যাচ্ছে, ঠিক আছে না? মফিজ ভাই, আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি, প্রায় কৃষক, এদিকে লক্ষ্য করো, প্রায় কৃষকদের স্বপ্ন দেখলাম যে লাল হই, হলুদ হই মাটির সাথে মিশে যাচ্ছে। এই সম্পর্কে কিছু বলেন।
এটা তো হচ্ছে যে একজন কৃষক তার সর্বোচ্চ, মানে এজ এ কৃষক হিসাবে কৃষকরা সবসময় বরাবর নিম্ন শ্রেণী, মধ্য বা মধ্যবিত্তের মধ্যে পড়ে, যাদের একটা ইয়া সম্বল থাকে হচ্ছে চাষ করে যে অর্থটা আসবে এটা দিয়ে কি ফ্যামিলি চলে, ঠিক আছে? এটা আর আমাদের দেশটা হচ্ছে কৃষি নির্ভর।
কৃষি নির্ভর।
এমনকি আমাদের গ্রামগুলোতে প্রত্যেকটা জায়গায় কৃষির মধ্যে আমরা চলতেছি।
চলতেছি।
এবং কি আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন আমাদের ফেনীর মধ্যে, ফেনী অঞ্চলটাও চলতেছে কিন্তু কৃষি দিয়ে।
কৃষি দিয়ে চলতেছে।
তো এখন আমাদের এই যে এলাকা, এই যে সাইড, এটা যতটুকু আমি জানি ধান একবার হয়, ফসলি ধান মানে এটা আমরা আমাদের ভাষায় বলতে গেলে এক খন্দ বলে এটাকে, এক খন্দ হয়।
প্রতি বছরে।
আর বাকি দুই খন্দ যেটা, যেখানে বৃষ্টির কারণে, এই যে পানি না থাকার কারণে এভাবে মটর ডাল, তারপরে যায় মনে করেন যে বিভিন্ন কারণে ধরনের সবজিগুলো উৎপাদন করে, হ্যাঁ, ডাল, মসুর ডাল, মটর ডাল বা এগুলা উৎপাদন করে। কিন্তু তবুও একটা জিনিস আফসোস থেকে যায়, এটা হচ্ছে যে পানি না থাকার কারণে ওই ফসলগুলো মানে টিকাতে পারে না।
টিকাতে পারে না।
আপনি ওইদিকে দেখেন ভুট্টা ক্ষেত বলেন, ওইদিকে অনেক ক্ষেতগুলো আছে, দেখেন আপনি, এগুলো সব লাল হয়ে গেছে, মরে গেছে, অনেক কিছু লস হয়ে গেছে। তো আসলে আমি জানি না, আমি আসলে এই বিষয়ে অবগত যে এলাকাতে কেন একটা পাম্প নাই, কি এটা কি কোনো উদ্যোক্তা নাই, নাকি এখানে কি পানির লেয়ার কম যার কারণে পাম্প বসায় না। এই জিনিসটা মানে আমি চিন্তা করতেছি। আমার মনে হয় যে একটা পাম্প হলে কি হয়, মানে আমরা তিন খন্ড এখানে কি মানে ধান করতে পারে।
কৃষকদের স্বপ্নটা পূরণ হয় আর কি।
এখন কেন হয় না আসলে এটা আমার আসলে অজানা, অভিজ্ঞতা।
আসলে আমরা দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা লক্ষ্য করছি যে ম্যাক্সিমাম পুকুর একদম শুকনা, শুকিয়ে মাটি পর্যন্ত ফেটে গেছে। শুধু আমার নজরে এই পর্যন্ত এই একটা পুকুরের মধ্যে পানি দেখলাম। হ্যাঁ, এই ভিউটা কিন্তু খুব অসাধারণ। পুকুরের চারপাশে কলা গাছ, শুধু একটা পুকুরের মধ্যে পানি আছে। আর এই অত্র অঞ্চলে, হ্যাঁ, এই অত্র অঞ্চলে আর কোনো পুকুরের মধ্যে পানি নেই, যার কারণে পানি সংকটের কারণে কৃষক ভাইয়েরা জমিনে ফসল বুনতে পারে না, ঠিক আছে না? এখন এটা কেন পানি নাই বা কি কারণে, কি মাটির নিচে কি লেয়ার নাই না অন্য কোনো সমস্যা?
মানে, দেখেন, এটা মানে এখানে এই এলাকাতে অনেক গণ্যমান্য ব্যক্তি আছে এবং কি অনেক শিক্ষিত মানুষ, সমাজ এই এলাকাটায় ভরা। তো আমার মনে হয় যে নিশ্চয়ই কোনো সমস্যা আছে, যার কারণে এখনো পর্যন্ত মানে কোনো মানে পাম্পের ব্যবস্থা হয় না বা কোনো একটা ইয়ের ব্যবস্থা হয় নাই। নিশ্চয়ই কোনো সমস্যা আছে, মানে যেটা আমরা উপলব্ধি করতে পারতেছি, ঠিক আছে, যার কারণে হয়ে ওঠে না, যার কারণে হয়তো এই যুগের পর যুগ এইভাবে চলতেছে।
সমস্যা অবশ্যই
ধান এক খন্ড আর বাকি সব সবজি, সবজি চেষ্টা চালায় যায়।
সবজি হইতেছে। ধান এক খন্ড করে যেমন অনেক কষ্ট করে করে। আজ
না, এটা বৃষ্টির পরে যে এখন বৃষ্টি আসবে না, বৃষ্টির মানে হ্যাঁ, বৃষ্টির অপেক্ষায় থাকে আর কি।
আচ্ছা, বৃষ্টির সিজনে করে। আচ্ছা।
যখন বৃষ্টি হয় তখন।
আচ্ছা, যাই হোক, আমাদের এই ভিডিওটা যদি কোনো কর্তৃপক্ষের দৃষ্টিতে পড়ে, অবশ্যই আপনারা এই অত্র অঞ্চলটা একবার পরিদর্শন করবেন যে কেন এই অত্র অঞ্চলে কোনো সেচ পাম্প নেই বা কী কারণে নেই, কী সমস্যা, এটা একটু খুঁটিয়ে দেখলে মনে হয় ভালো হয়। কারণ অনেক কৃষক, কারণ যেহেতু এই দেশটা হচ্ছে কৃষি নির্ভর দেশ, কৃষকদের উপর আমরাও ডিপেন্ড। কারণ তারা যদি হসকিতি ন করে, আমরা আঞ্চলিক ভাষায় যেটা বলি হসকিতি, হ্যাঁ, হসকিতি যদি ন করে, তাহলে আমরা কিন্তু মুখে ভাত দিতে পারবো না বা ভালো মন্দ শাকসবজি দিতে পারবো না। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কিছু বলবেন না?
কাকা।
কথা হলো, আপনি কি এটা কৃষি ভিডিও নিয়ে বানাইলেন এটা?
আইছিলাম তো ব্লগ ভিডিও বানাইবার লাগি।
এটা লাফা লাফা
এটা ভিডিও। লাফা লাফা ভিডিও গেছে, বিনোদন প্লাস।
দরকারি কামা দরকারি সব কিছু। মানে এটা একটা ব্যাচেলর ইন্টারভিউ।
ব্যাচেলর ইন্টারভিউ হয়ে গেছে গই। তো যাই হোক, ভুল ভ্রান্তি কিন্তু ভুল ভ্রান্তি হতে পারে। ওইটা আর কি, হিন্দিতে এটাকে কি বলে? ভুল ভ্রান্তি হতে পারে।
যাই হোক, এখন সময় পেমেন্টটা দি দেন, পেমেন্টটা দি দেন, যাই কই, পেমেন্টটা
गलती इंसान से ही होती है।
ইন্টারভিউ নিলাম আমি, আমাকে না দিয়ে আপনারা।
পেমেন্ট আপনি ইন্টারভিউ।
আচ্ছা, আমি ভিডিওটা ফেসবুকে দেওয়ার পর যদি 1-2 ডলার যদি দেয়,
কাটিয়ে দিবেন। এটা পেমেন্টটা বলি, এটা আবার রাখেন।
না, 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 আপনারা এইভাবে আমাকে ইনসাল্ট না করলে তো পারতেন।
আপনারা তো আবার পাবলিক করে দেন এগুলো।
ইনসাল্ট না করলে তো পারতেন। আপনাদেরকে আনছি ভাইরাল পারসন, এইভাবে আপনারা আমাকে অপমান করবেন।
মেশিন ফার্স্ট দুইয়ান হাঁটাই দিও।
তাহলে আপনারা গোপ ছাড়া কোনো কাজ করেন না।
না, এতে মানে আমার কাকা বলতে লজ্জা হয়, বুঝেন না? মানে হেতে মেশিন ছাড়া আর কিছু বুঝে না।
মনে করেন।